হ্যালো এভরিওয়ান, তো দেখো সব কাজ বাজ হয়ে গিয়েছে, এখন ঘর দোর মুছছি। মুছা হয়ে গেলে ছেলের পরীক্ষা 1টা থেকে, ছেলেকে দিতে যাব। আর 1টা থেকে 3টে অবধি পরীক্ষা, তো ওর বাবা দিতে যাবে, আমি দিতে যাব না। আমার সব কাজই প্রায় হয়ে গেছে। আর কালকে ঘর মুছিনি, কালকে এত শরীর খারাপ ছিল ঘরটা মোছা হয়নি, তাই আজকে মুছে নিলাম। আর বাড়িতে অনুষ্ঠান হয়েছিল, মিষ্টি এসেছিল অনেক, মিষ্টির রস পড়ে পুরো আঠা আঠা হয়ে গেছে। ব্যাস হয়ে গেছে।